প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের এক বড় জয়। গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীদের বর্ধিত বেতন নিয়ে সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখে দিল। আর এই মামলায় রাজ্য সরকারের আবেদন কার্যত নাকচ করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে সমস্ত তথ্য বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও এই ইনফরমেশনটি পেয়ে যায়। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রাজ্যে সরকারি চুক্তিভিত্তিক কর্মচারীদের দায়ের করা একটি মামলায় রায় দিয়েছিল যে রাজ্যে সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতে হবে। ওই রায়ে পরিষ্কার বলা ছিল সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। পরবর্তীতে এই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয় রাজ্য সরকার। গতকাল কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসের বেঞ্চে মঙ্গলবার চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলায় রায় ঘোষণা করে মঙ্গলবার জানালো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। গতকাল বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ কার্যত সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রেখে দিলেন। পাশাপাশি তাদের যুক্তি ছিল একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়, এটি সংবিধানের চোদ্দ অনুচ্ছেদের উল্লঙ্ঘন করা। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। আসুন এই মামলার মূল বিষয়গুলো একটু জেনে নিই। দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, যেসব অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু শর্ত ছিল দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা ওই সুবিধা পাবেন না। রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তিতে এমনটাই বলা হয়েছিল। এরপর দু হাজার ষোলো সাল এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার নতুন নোটিশ জারি করে। সেখানে তারা বলে চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির উপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। এই ঘোষণার পরিপ্রেক্ষিতে দু হাজার দশ সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মচারীদের বক্তব্য ছিল তারাও পাঁচ থেকে দশ বছর চাকরি করেছেন, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধি করা উচিত। আর এই প্রসঙ্গে রাজ্যের যুক্তি ছিল দু হাজার এগারো সালের শর্ত এখনও কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে না। পরবর্তীতে রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন বঞ্চিত কর্মচারীরা।
গত বছর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিল নতুন নোটিশে দু হাজার দশ সালের শর্ত নেই, তাই ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই মামলায় চুক্তিভিত্তিক কর্মচারীদের পক্ষেই রায় দিলেন। পরবর্তীতে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার, আর মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চে সেই রায়ই বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে জানায়, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন নয়, নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি করতে হবে। কার্যত বলাই যায় এই মামলায় চুক্তিভিত্তিক কর্মচারীদের এক বড় জয়। অর্থাৎ এই মামলার পরে বোঝাই যাচ্ছে শুধু বেছে বেছে নির্ধারিত মানদণ্ডের পরিপ্রেক্ষিতে কর্মচারীদের বেতন বৃদ্ধি করলে হবে না, এই মামলায় সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের বর্ধিত বেতন রাজ্য সরকারকে প্রদান করতে হবে। এমনটাই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের পাশাপাশি গতকাল ডিভিশন বেঞ্চও পরিষ্কার জানিয়ে দিলেন। প্রিয় দর্শক, এই মামলায় আরো কোনো তথ্য উঠে আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।